নাসিরনগরে দাঁতমন্ডলের ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। সোমবার তেরো জানুয়ারি বিকেলে উপজেলার নাসিরনগর সদর ইউনিয়নের দাঁতমন্ডল ঈদগাহ সংলগ্ন মাঠ ময়দানে এ ঘোড়াদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। ইংরেজি নতুন বছর দুই হাজার পঁচিশ সালের শুরুতে এই প্রতিযোগিতার আয়োজন করেন দাঁতমন্ডল গ্রামের প্রবাসী যুব সমাজ। ঘোড়াদৌড় প্রতিযোগিতায় দুইটি গ্রুপে বিভক্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা অন্তত বিশটি ঘোড়া অংশ নেয়। হাজার হাজার দর্শকের সমাগমে এক আনন্দমুখর পরিবেশে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপভোগ্য এই ঘোড়াদৌড় প্রতিযোগিতায় গ্রুপ বড়তে প্রথম স্থান অধিকার করেন দাঁতমন্ডল গ্রামের মাহফুজ মিয়ার ঘোড়া পাগলা রাসেল, দ্বিতীয় স্থান অধিকার করেন চুনারুঘাট উপজেলার সাজিদ মিয়ার ঘোড়া সোনার ময়না এবং তৃতীয় স্থান অর্জন করেন ভৈরবের গোলাম মোস্তফার ঘোড়া। গ্রুপ ছোটতে প্রথম হয়েছেন নরসিংদী জেলার রায়পুরা আশরাফুদ্দিনের ঘোড়া, দ্বিতীয় হন মা বাবার দোয়া এবং তৃতীয় হন দাঁতমন্ডল গ্রামের মাহবুব মিয়ার ঘোড়া। বড় গ্রুপ ও ছোট গ্রুপে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের যথাক্রমে একটি করে বড়, মাঝারি ও ছোট আকৃতির খাসি পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিরনগর উপজেলার বিএনপির সভাপতি এম এ হান্নান। নাসিরনগর তিন নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক হাজী সদুর রহমানের সভাপতিত্বে এতে নাসিরনগর উপজেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ আব্বাস মিয়া, নাসিরনগর সদর সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আজুদু মিয়া, মেম্বার মোহাম্মদ মাহফুজ মিয়া, হাজী মোহাম্মদ ফজলু হক, মোহাম্মদ রাকিব মিয়া প্রমুখ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।